দক্ষিণ এশিয়ার তিনটি দেশ বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সাম্প্রতিক সরকার পরিবর্তনের মূল কারণ হিসেবে দুর্বল শাসন ব্যবস্থাকে দায়ী করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে শুক্রবার দেওয়া এক বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। অজিত দোভাল বলেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শুধু রাষ্ট্রের লক্ষ্য পূরণে সহায়তা করে না, সাধারণ মানুষের আকাঙ্ক্ষা ও প্রত্যাশাও পূরণ করে। তার মতে, শাসন ব্যবস্থার দুর্বলতা অনেক সময় একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তিনি বলেন, দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশ, বিশেষ করে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কায় আনুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে মূল প্রশাসনিক কাঠামোর বড় ভূমিকা ছিল। রাষ্ট্র গঠনের মূল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
Doval আরও বলেন, আজকের প্রশাসনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জনগণকে সন্তুষ্ট রাখা, কারণ এখন সাধারণ মানুষ আগের তুলনায় অনেক বেশি সচেতন ও উচ্চাকাঙ্ক্ষী। তাদের প্রত্যাশা বেড়েছে, ফলে রাষ্ট্র তাদের চাহিদা পূরণে কার্যকর ভূমিকা রাখতে হবে। তিনি জোর দিয়ে বলেন, একটি জাতির শক্তি তার শাসন ব্যবস্থার উপর নির্ভর করে। সরকার যখন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজ করে, তখন সেই প্রতিষ্ঠানগুলো তৈরি ও রক্ষণাবেক্ষণকারী ব্যক্তিরাই রাষ্ট্র গঠনের মূল ভূমিকা পালন করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসন মডেলের প্রশংসা করে অজিত দোভাল বলেন, ভারত এখন এক নতুন কক্ষপথে প্রবেশ করেছে, এক নতুন ধরনের প্রশাসন, সমাজ কাঠামো এবং বৈশ্বিক অবস্থানের পথে। তিনি জানান, দুর্নীতি দমন ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে ভারত সরকার যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন এনেছে তা গভীর প্রভাব ফেলছে এবং ভবিষ্যতে আরও পদক্ষেপ নেওয়া হতে পারে। তিনি বলেন, যখন পরিবর্তন আসে তখন সবচেয়ে জরুরি হলো লক্ষ্য স্পষ্ট রাখা, ঝড় বা বিভ্রান্তির মধ্যেও যেন দিক হারানো না হয়। ভালো শাসনের উপাদান হিসেবে তিনি নারীর সুরক্ষা, সমতা ও ক্ষমতায়নের উপর বিশেষ গুরুত্ব দেন। দোভাল বলেন, নারীর ক্ষমতায়ন আধুনিক শাসন ব্যবস্থার অপরিহার্য অংশ। শুধু আইন বা কাঠামো থাকলেই হবে না, সেগুলোর কার্যকর বাস্তবায়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.